রবিউল আউয়াল এলে তোমারি গান গাই, রবিউল আউয়াল গেলে তোমায় ভুলে যাই। রবিউল আউয়াল এলে তোমারি গান গাই, রবিউল আউয়াল গেলে তোমায় ভুলে যাই। তোমার নামে দরুদ পড়ি, তোমার প্রেমে গড়াগড়ি, তোমার নামে দরুদ পড়ি, তোমার প্রেমে গড়াগড়ি, মুখে বলি ভালোবাসি, মুখে বলি ভালোবাসি, অন্তরেতে নাই। রবিউল আউয়াল গেলে তোমায় ভুলে যাই, রবিউল আউয়াল এলে তোমারি গান গাই, রবিউল আউয়াল গেলে তোমায় ভুলে যাই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। هو الذي أرسل رسوله بالهدى ودين الحق ودين الحق ليظهره على الدين كله على الدين كله وكفى بالله شهيدا। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি রাসূলকে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছি, জমিনের মধ্যে প্রেরণ করেছি। মানব রচিত যত আইন ও কানুন আছে, মানব রচিত সকল ধর্মমতের উপরে একমাত্র কেবলমাত্র শুধুমাত্র ইসলামকে বিজয়ী করার জন্যেই। সুবহানাল্লাহ। অর্থাৎ মানব রচিত যত আইন আছে, মানব রচিত যত বিধান আছে, সমস্ত বিধানের উপরে একমাত্র কেবলমাত্র শুধুমাত্র ইসলামকে বিজয়ী করার জন্য, ইসলামকে প্রতিষ্ঠা করার জন্যেই আল্লাহ পাক রাসূলকে দুনিয়ার জমিনে পাঠিয়েছেন। সুবহানাল্লাহ বলেন।
তাহলে আমরা এই আয়াত থেকে কি বুঝলাম? আল্লাহর আস আল্লাহ রাসূল জমিনের মধ্যে এসেছেন ইসলামকে বিজয়ী করার জন্যে, ঠিক কিনা বলেন? ইসলামকে বিজয়ী করার জন্যে, কোরআনকে বিজয়ী করার জন্যে, এই জমিনের প্রতিটা ইঞ্চি কণামাটি ইসলামের আলোয় আলোকিত হবে এবং ইসলামের রুলস, ইসলামের নিয়ম, ইসলামের কাওয়ায়েদ অর্থাৎ কোরআনের রুলস, কোরআনের আইন অনুযায়ী প্রতিটি ইঞ্চি কণা মাটি পরিচালিত হবে। এই মাকসাদ নিয়ে আল্লাহ পাক রাসূলকে দুনিয়ার জমিনে পাঠিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দেগির মধ্যে তেইশ বছরের জিন্দেগি, দশ এবং তেরো, এই তেইশ বছরের জিন্দেগির মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে ইসলামকে বিজয়ী করা, ইসলামে ইসলামকে কোরআনকে বিজয়ী করে আল্লাহ পাক দেখিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। মক্কাতে শুরু করে মদিনা পর্যন্ত, মদিনা থেকে শুরু করে শাম, সিরিয়া থেকে শুরু করে আল্লাহ রব্বুল আলামিন মানব রচিত সকল আইন ও কানুনকে কবর রচনা করে একমাত্র কেবলমাত্র শুধুমাত্র ইসলামকে প্রতিষ্ঠা করে আল্লাহ পাক দেখিয়েছেন। সুবহানাল্লাহ। মক্কার মানুষেরা যেখানে কাটাকাটি, মারামারি, হানাহানিতে লিপ্ত ছিল, মদিনার মানুষের মধ্যে কোনো ঐক্য ছিল না, মতানৈক্য ছিল, গোত্রে গোত্রে মারামারি ছিল, কলহ ছিল, ফাসাদ ছিল। কিন্তু কোরআন যখন প্রতিষ্ঠা হলো, ইসলাম যখন বিজয়ী হলো, তখন সমস্ত রকমের সংঘাত, সমস্ত রকমের মারামারি, সমস্ত রকমের হানাহানি, সমস্ত রকমের কাটাকাটি, বিভাজন সব কিছু নিরসন হয়ে গেল। সবার মধ্যে ভ্রাতৃত্ব তৈরি হয়ে গেল, সবার মধ্যে ভালোবাসা তৈরি হয়ে গেল, সাম্য মৈত্রী তৈরি হয়ে গেল। যেখানে আরবের উপরে অনারবের কোনো প্রাধান্য ছিল না, আবার কালোর উপরে সাদার কোনো প্রাধান্য ছিল না, গরিবের উপরে ধনীর কোনো প্রাধান্য ছিল না, সবাই একসাথ হয়ে এক এবং নেক হয়ে সাম্যের ভিত্তিতে, একক মর্যাদার ভিত্তিতে তারা সমাজের মধ্যে বসবাস করতে পারত। সুবহানাল্লাহ। মা বোনরা তাদের সতীত্বের মর্যাদা ফিরে পেয়েছিল। যেগুলো সন্তান, মেয়ে সন্তানকে জীবন্ত কবর দেওয়া হতো, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই নারীদের ওই জীবন্ত কবর থেকে তুলে এনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে সর্বোচ্চ সম্মান দিলেন, মর্যাদা দিলেন, একমাত্র কেবলমাত্র শুধুমাত্র ইসলামকে বিজয়ী করার জন্যেই। সুবহানাল্লাহ। ইসলাম যদি বিজয়ী হয়ে যায়, মানবতা বিজয়ী হবে। ইসলাম যদি বিজয়ী হয়ে যায়, মজলুমদের বিজয় হবে।
ইসলাম যদি বিজয়ী হয়ে যায় সবার মনে শান্তি বিরাজ করবে। সুবহানাল্লাহ বলেন। এজন্য ভাইয়েরা আমার, নবী রাসূলরা এই দুনিয়াতে আসছেন, এই দুনিয়াতে আসার তাদের যে দায়িত্ব ছিল, এই দায়িত্বগুলো কি ছিল? আল্লাহ পাক বলছেন সূরাতুন নাহলের ছত্রিশ নম্বর আয়াত আল্লাহ পাক বলছেন, ওয়ালাকাদ বা'আসনা ফি কুল্লি উম্মাতিন রাসূলান আন ই'বুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যুগ যুগ ধরে যত নবী রাসূল আমি দুনিয়ার জমিনে প্রেরণ করেছি, সমস্ত নবী রাসূল একই একমাত্র কেবলমাত্র শুধুমাত্র একটি মহান দায়িত্ব নিয়ে তারা জমিনের মধ্যে মানুষের দ্বারে দ্বারে বারে বারে গিয়েছেন, গিয়ে একই কথা বলেছেন, আনি'বুদুল্লাহ, তোমরা একমাত্র কেবলমাত্র শুধুমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলামি করো, আল্লাহর গোলামি করো, আল্লাহ পাকের বিধান মেনে নাও, আল্লাহ পাকের হুকুম মেনে নাও, আল্লাহ পাকের গোলামি করো। এই কথাটাই সবাই এসে বলেছেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই একটি মাত্র বাক্য বলেছেন যে আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নাই, আল্লাহ ছাড়া আর কোনো বিধানদাতা নাই, আল্লাহ ছাড়া আর কোনো হায়াতের মালিক নাই, মৌতের মালিক নাই। সমস্ত কর্তৃত্ব, সমস্ত পাওয়ার একমাত্র কেবলমাত্র শুধুমাত্র যার হাতে, তিনি কে? আল্লাহ পাক। সুতরাং ভাইরা আমার, এই যে রাসূলরা দুনিয়ার জমিনে যা কিছু বলেছেন, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিনে এসে যা কিছু বলেছেন, এগুলো কি তাদের বানানো ছিল? কি বলেন, এগুলো তাদের বানানো ছিল? মক্কাবাসীরা অনেকে বলতো যেগুলো তাদের বানানো ছিল, এগুলো রাসূলের বানানো, সে বানিয়ে বানিয়ে এগুলো বলে। আবু জেহেল থেকে শুরু করে অনেকেই বলছিল। আপনারা বাংলাদেশের একজন মানুষ, তাকে বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ ধনী বলা হতো, সালমান এফ রহমান, সে একটা সেমিনারে বলছিল যে হাদিসের মধ্যে তো অনেক ভুল আছে, জাল জয়ীফ থেকে শুরু করে অনেক প্রকারের হাদিস আছে, ইভেন কোরআন সম্পর্কে সে বলছিল কোরআনের মধ্যেও কিছু সমস্যা আছে। নাউজুবিল্লাহ বলতে পারলাম না। আবু জেহেল যে কোরআনের বিরুদ্ধে কথা বলেছিল, আবু জেহেলের উত্তরসূরি সালমান এফ রহমান, যদিও তার নামটা মুসলমানের, লেবাস পোশাকটাও মুসলমানের দেখা যায়, কিন্তু এরা হচ্ছে মুনাফিক।
শুধু লেবাস বেশভূষা দিয়ে মুসলমানদের সাথে সম্পর্ক রাখে, কিন্তু যখন মুসলমানদের থেকে আলাদা হয়ে যায়, পশ্চিমাদের দিকে তারা আঙ্গুল দিয়ে বলে আমরা কেবল তাদের সাথে কথাই আছি, কিন্তু সমস্ত রকমের সাপোর্ট আমরা আপনাদেরকেই দিয়ে যাচ্ছি। কথা বলে ঠিক কিনা? সুতরাং সে এই কথা বলেছিল যে কোরআনেও কিছু সমস্যা আছে, কিন্তু হাদিসের মধ্যে ভুল আছে। এই কথা সে বলেছিল। আল্লাহ পাক বলে, যাও, তোমাকে সতেরো বছর ছাড় দিয়েছি, ছেড়ে দিয়েছি, এখন আর ছাড় দেব না। শেষ পর্যন্ত রাসূলের সুন্নাহগুলো এমনভাবে সে ক্লিন সেভ করেছে, সেভ করে সে পালানোর চেষ্টা করেছে। আল্লাহ কয়, পালাবি কোথায়? আল্লাহ বলছে, তুই পালাবি কোথায়? তোর তো পালাবার রাস্তা আমি বন্ধ করে দিয়েছি, তুই পালাবার জন্য ইঁদুরের গর্ত খুঁজে পাবে না। কথা বলেন না কেন? কথা বলেন না কেন? যারা ইসলামের বিরুদ্ধে কথা বলেছে, কোরআনের বিরুদ্ধে যারাই কথা বলেছে, আল্লাহ পাক সর্বশেষ মুহূর্ত পর্যন্ত যতই প্রভাবশালী হোক না কেন, আল্লাহ পাক তাকে এত মজলুম বানিয়ে দিয়েছেন, এত মিসকিন বানিয়ে দিয়েছেন, পালাবার রাস্তা তো দূরের কথা, একটা ইঁদুরের গর্ত তারা খুঁজে পায় না। কথা বলেন ঠিক কিনা? বাস্তব কথা। তুই পালাবি কোথায়? তোর তো পালাবার রাস্তা আমি আল্লাহ বন্ধ করে দিয়েছি। সুতরাং ভাইরা আমার, এই যে রাসূলরা দুনিয়ার জমিনে যা কিছু বলেছেন, একটাও তাদের কথা না। কথাগুলো কার? আবার বলেন, আওয়াজ দিয়ে বলেন, কথাগুলো কার? এটা বিশ্বাস হয়? আল্লাহ পাক দেখুন, আল্লাহ পাক বলছেন সূরাতুল হাক্কা এর চৌচল্লিশ নম্বর আয়াত থেকে সাতচল্লিশ নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ পাক বলছেন, ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বা'দাল আকাবিল। আল্লাহ পাক বললেন, এ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কোরআনের সাথে যদি মিথ্যা কথা বলেন, অর্থাৎ বানিয়ে বানিয়ে বলেন, আমি আল্লাহ কোরআন যেভাবে নাজিল করেছি সেভাবে যদি আপনি কথা না বলেন, যদি বাড়িয়ে বলেন, কমিয়ে বলেন, নিজের মতো করে বলেন, আল্লাহ পাক বলছেন লা আখাযনা মিনহু বিল ইয়ামিন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক সর্বোচ্চ সম্মান দিয়েছেন, মর্যাদা দিয়েছেন, কিন্তু হক প্রচারের জন্যে, কোরআন প্রচারের জন্যে আল্লাহ পাক মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে এত কঠোর ভাষা ব্যবহার করলেন, কোরআনুল কারীমে এমন ভাষা আল্লাহ পাক আর ব্যবহার করে নাই। আল্লাহ পাক বললেন, এ মুহাম্মদ, আমার বাণী থেকে যদি আপনি বানিয়ে বলেন, আমার কোরআনের থেকে যদি বানিয়ে বলেন বা কমিয়ে বলেন বা বানিয়ে বলেন বা নিজের মতো করে বলেন, এমনটা যদি করেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ডান হাত চেপে ধরব এবং আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার কণ্ঠনালী কেটে ফেলে দেব। আল্লাহু আকবার বলেন।
আপনার ডান হাত আমি আল্লাহ পাক চেপে ধরব এবং আপনার কণ্ঠনালী কেটে ফেলে দেবো আমি আল্লাহ পাক। চিন্তা করেন কতটা সাবধানের বাণী আল্লাহ পাক বিশ্বনবীর শানে উচ্চারণ করেছেন। কোরআনুল কারীমের কোথাও আল্লাহ পাক রাসূলকে বলেন নাই ইয়া মুহাম্মদ, এই কথা কোথাও বলেন নাই। আল্লাহ পাক শুরু করেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ বলেন। সেই রাসূলকে আল্লাহ পাক বলছেন, যদি আপনি কোরআনের শানে যদি বাড়িয়ে বলেন, নিজের মতো করে বলেন, আমি আল্লাহ পাক আপনার ডান হাত কেটে ফেলে দেব, আপনার ডান হাত চেপে ধরে আপনার কণ্ঠনালী কেটে ফেলে দেব। ভাইরা আমার, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে দুনিয়ার মানুষেরা, আমি তোমাদের কাছে অতটুকুন পৌঁছে দিয়েছি যতটুকুন আল্লাহ পাক আমাদের আমার কাছে পৌঁছাইয়া দিচ্ছেন। সুবহানাল্লাহ। অর্থাৎ আল্লাহ পাক আমার কাছে যা পৌঁছান আমি হুবহুব তাই তোমাদের কাছে পৌঁছিয়ে দিই। সুবহানাল্লাহ বলেন। সুতরাং এই কোরআন নিয়ে যারাই সন্দেহ করবে আল্লাহ পাক তাদেরকে আস্থা করে নিক্ষেপ করবেন, এটাই তার যোগ্য পাওয়া। কথা বলেন ঠিক কিনা ভাইরা আমার? এরপরে আল্লাহ রাব্বুল আলামিনের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, আমার উম্মতেরা, তোমরা তো সবাই নিজেকে উম্মত বলে দাবি করো, নিজে নিজেকে মুসলমান বলে দাবি করো, তাহলে তোমাদের মধ্যে তোমাদের মধ্যে প্রকৃত উম্মত কারা, প্রকৃত মুসলমান কারা? বিশ্বনবী ফয়সালা দিচ্ছেন, বিশ্বনবী এখানে বিচার করছেন ইনসাফের সাথে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, তোমরা প্রকৃত উম্মত কারা, প্রকৃত ইমানদার কারা? এখানে মুসলিম শরীফের চারশত চুয়াল্লিশ নম্বর হাদিসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال النبي صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার উম্মতেরা প্রকৃত ইমানদার কারা, প্রকৃত আমার উম্মত কারা, যারা দুনিয়াতেও শান্তি পাবে, আখিরাতেও যাদেরকে আমি সুপারিশ করব তারা কারা? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লা ইউমিনু আহাদুকুম, তোমরা তো সবাই নিজেকে উম্মত বলে দাবি করো, মুসলমান বলে দাবি করো। বিশ্বনবী আঙ্গুল তুললেন আর বললেন, সবার চোখে আঙ্গুল দিয়ে বললেন, লা ইউমিনু, তোমরা কেউ ইমানদার নও। বিশ্বনবী বলতেছেন, লা ইউমিনু, তোমাদের ঈমান নাই, তোমরা কেউ ইমানদার হতে পারবে না। এখানে রাসূল বললেন, কেন পারবে না, কতক্ষণ পর্যন্ত পারবে না, শর্ত কি? এবার রাসূল বললেন, হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি, অতক্ষণ পর্যন্ত তোমরা কেউ ইমানদার নাও, কেউ মুসলমান নও, মুমিন নও, অতক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার সন্তান থেকে, তোমার মা বাবা থেকে, তোমার আত্মীয় স্বজন থেকে, এমনকি এই জমিনের সবার থেকে, এমনকি তোমার নিজের জীবনের থেকেও আমি রাসূলকে বেশি মহব্বত করতে পারবে না, ততক্ষণ পর্যন্ত তোমরা খাঁটি ইমানদার মুমিন মুসলমান হইতে পারবে না। বিশ্বনবী বললেন, অতক্ষণ পর্যন্ত তোমরা কেউ ইমানদার নও, কেউ মুমিন নও, কেউ মুসলিম নও, কতক্ষণ পর্যন্ত? যতক্ষণ তোমার মা বাবা, স্ত্রী, সন্তান, এমনকি এই জমিনে যা কিছু আছে সবার থেকে, এমনকি তোমার নিজের জীবনের চাইতেও আমি রাসূলকে বেশি মহব্বত করতে পারবে না, ভালোবাসতে পারবে না, ততক্ষণ পর্যন্ত তোমরা আমার উম্মত হতে পারবে না, ততক্ষণ পর্যন্ত তোমরা ইমানদার হতে পারবে না। বিশ্বনবী বলে গেলেন, মুসলিম শরীফের হাদিস চারশত চুয়াল্লিশ নম্বর হাদিস। এই হাদিসের আয়নায় একটু আমাদের চেহারাটা দেখি, একটু আমাদের জীবনটা একটু বিশ্লেষণ করি। আমরা রাসূলকে মানছি ঠিক, কিন্তু সর্বক্ষেত্রে মানতে পারি নাই। রাসূল কোথায় হাত বেঁধেছেন আমরা ওখানে হাত বেঁধে নামাজ পড়ি। রাসূল কিভাবে রুকু করেছেন ওভাবে হয়তো আমরা রুকু করে নামাজ পড়ি। রাসূল কিভাবে সেজদা করেছেন হয়তোবা সেভাবে সেজদা করে আমরা নামাজ পড়ি। রাসূল কিভাবে সদকা করেছেন কেউ হয়তোবা সেই নকশায় সদকা করে। রাসূল কিভাবে বাইতুল্লাহ শরীফ তাওয়াফ করেছেন হয়তোবা অনেকেই সেই নকশায় তাওয়াফ করে। রাসূল কিভাবে টুপি পরেছেন, কিভাবে মেসওয়াক করেছেন, কিভাবে উসু উজু করেছেন, কিভাবে গোসল করেছেন, কিভাবে এই কাজগুলো করেছেন আমরা সব করি। কিন্তু রাসূল নিজের জিন্দেগি কি দিয়ে পরিচালনা করেছেন, পরিবারের জিন্দেগি কি দিয়ে পরিচালনা করেছেন, রাষ্ট্রীয় জিন্দেগি কি দিয়ে পরিচালনা করেছেন, এর ধার কাছেও আমরা যাই না। কথা বলে ঠিক কিনা ভাইরা আমার? এটাই বাস্তব কথা। রাসূল বলছেন লা ইউমিনু, তোমরা মুমিন না, তোমরা ইমানদার নও। চারশত চুয়াল্লিশ নম্বর মুসলিম শরীফের হাদিস, সহিহ হাদিস। রাসূল বলছে তোমরা মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত সর্বক্ষেত্রে আমি রাসূলকে তোমরা মানতে পারবা না। রবিউল আউয়াল মাস আসছে ভাই, রাসূলকে মহব্বত করি, রাসূলকে ভালোবাসি, দিল থেকে ভালোবাসি, কলিজা দিয়ে ভালোবাসি, মহব্বত করি। কিন্তু রাসূল নিজের নবুয়তি জিন্দেগিতে, রিসালাতের জিন্দেগিতে যে কোরআন বিজয়ী করলো, ইসলামকে বিজয়ী করলো, এই কোরআন বিজয় হোক, ইসলাম বিজয় হোক, এই বিজয়ের পিছনে আমাদের যদি জান দেওয়া লাগে, মাল দেওয়া লাগে, সময় খরচ করা লাগে, এই রবিউল আউয়াল মাস রাসূলের আগমনের মাসকে জড়িয়া করে আমরা যদি জান দেওয়া লাগে, মাল দেওয়া লাগে, সময় দেওয়া লাগে, আল্লাহ রাসূল যে মাকসাদ নিয়ে জমিনে আসছিলেন ওই মাকসাদ পূরণ করার জন্য আমরা কে কে রাজি আছি একটু হাত তুলে দেখাই।
একটু হাত তুলে দেখায়, আল্লাহ কবুল করুন বলে আমিন। হাত নামান। ভাইরা আমার, রাসূলকে মহব্বত করব সর্বক্ষেত্রে, সর্বক্ষেত্রে। মানব রচিত আইন দিয়ে মক্কার একটা ইঞ্চি কোনা মাটিও পরিচালিত হয় নাই, মানব রচিত আইন দিয়ে মদিনার একটা ইঞ্চি কোনা মাটিও পরিচালিত হয় নাই, হয়েছে একমাত্র শুধুমাত্র কেবলমাত্র কোরআনুল কারিমের ফয়সালার মাধ্যমে। কথা বলে ঠিক কিনা ভাইরা আমার? আমরা আছি আলহামদুলিল্লাহ, যতটুকু থাকার কথা আছি, কিন্তু আংশিক আছি, আংশিক নাই। দুই নৌকায় আমরা পা দিয়ে আছি ভাই। শেষ পর্যন্ত দেখবেন আমাদের সর্বনাশ হয়ে যাবে, ধ্বংসের দ্বার প্রান্তে আমরা চলে যাব। একটি নৌকায় আপনি থাকেন, একটি পজিশনে আপনি থাকেন, একটি রাস্তায় থাকেন, যে রাস্তাটা হচ্ছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আনআমতা আলাইহিম, এই রাস্তার মধ্যে থাকেন। যে রাস্তায় চলতে গিয়ে আল্লাহ পাক আমাদের আকাবির যারা ছিলেন, আকাবারে দিন যারা ছিলেন, তাদের উপর অফুরন্ত রহমত আল্লাহ পাক নাজিল করেছেন, নিয়ামত নাজিল করেছেন, তাদের রাস্তায় আমরা থাকি। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, তাদের রাস্তায় না থাকি যাদের উপরে আল্লাহ পাক লানত করেছেন, অভিসম্পাত করেছেন। নমরুদ, ফেরাউন, হামান, কারুন, আবু জেহেল, আব্দুল্লাহ ইবনে উবাই এবং তার উত্তরসূরি যারা, তাদের উপর আল্লাহ লানত করেছেন, অভিসম্পাত করেছেন। তাদের তরিকায় না থাকি, তাদের রাস্তায় না থাকি। সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, যাদের উপর আল্লাহ পাক রহমত নাজিল করেছেন, সাকিনা নাজিল করেছেন, নিয়ামত নাজিল করেছেন, তাদের রাস্তায় থাকি। কোরআনকে সংবিধান হিসাবে মেনে নেই। বাংলাদেশের প্রাণ কেন্দ্র জাতীয় সংসদ, সেখানে কোরআন প্রতিষ্ঠা হয়ে যাক, ইসলাম প্রতিষ্ঠা হয়ে যাক। যে কোরআনের বিরুদ্ধে কথা বললে আমরা আর নিজেকে ধরে রাখতে পারি না, যে ইসলামের বিরুদ্ধে কথা বললে আমরা নিজেকে সংবরণ করতে পারি না, এই কোরআন বিজয়ী হোক, এই ইসলাম বিজয় হোক, আমরা কে না চাই বলেন? আমরা সবাই চাই। এটাই হচ্ছে প্রকৃত ভালোবাসা, এটাই হচ্ছে পূর্ণাঙ্গ ভালোবাসা, এটাই হচ্ছে পরিপূর্ণ ভালোবাসা, এবার এটাই হচ্ছে রাসূল আগমনের প্রকৃত সার্থকতা এবং রাসূল আগমনের এটাই হচ্ছে আসল মাকসাদ। আসুন ভাইরা আমার, আমরা এই কাজটা করি। এই কাজের পেছনে যারাই আমজান দিচ্ছে, জান মাল সময় দিয়ে যারাই দিন রাত মেহনত করছে, তাদের সাথে আমরা একাত্মতা ঘোষণা করে, একাত্মতা প্রকাশ করে এই অবদানের পিছনে আমাদের জান দেওয়া হোক, মাল দেওয়া হোক, সময় দেওয়া হোক, আমরা অবদান রাখি। রাসূল আগমনের মাসকে কেন্দ্র করে আল্লাহ পাক আমাদের সকলকে একামাতে দ্বীনের জন্য, আল্লাহর দ্বীন আল্লাহর জমিনে বাস্তবায়নের জন্য আল্লাহ পাক যেন আমাদেরকে কবুল করেন, বলে আমিন। যদি দিন বাস্তবায়ন হয়ে যায় তাহলে আপনি গাজী হয়ে যাবেন, আর যদি দিন বাস্তবায়ন করতে গিয়ে আপনি মারা যান, আপনি বিনা হিসাবে জান্নাতে চলে যাবেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক আমাদের কবুল করেন, বলে আমিন।